আইপ্যাকের কর্তার বাড়িতে এবং দফতরে ইডির হানার প্রতিবাদে পথেও নেমে পড়ল এবার তৃণমূল। হাজরার মোড়ে দলের নেতা দেবাশিস কুমার, বৈশ্বানর চট্টোপাধ্যায় প্রমুখের নেতৃত্বে প্রতিবাদ দেখাচ্ছে নেতাকর্মীরা। স্লোগান দেওয়া হচ্ছে, দেশের গণতন্ত্র বিপন্ন, তৃণমূলের অফিসে ইডির হানা ধিক্কার। বৈশ্বানর চট্টোপাধ্যায় বলেছেন, বিজেপি বিরোধীদের কণ্ঠরোধ করে এই ঘটনা ঘটছে। বিজেপির অফিসে রাজ্য পুলিশ তল্লাশি চালালে কি বলবে?
লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের নেত্রীকে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! কংগ্রেস মমতা ব্যানার্জি, যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদ করবেন। মমতা ব্যানার্জি চলে গেছেন সেই প্রতিবাদ করতে, আর তার শরিক আমরা সবাই, আমরাও রাস্তায় নেমেছি। ওই ইডি সিবিআই দিয়ে বাংলাকে নড়ানো যাবে না। বাংলার মানুষ, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, দুর্বৃত্তরা সাবধান, অমিত শাহ, আমাদের নরেন্দ্র মোদী সাবধান, বাংলাকে হরণ।
আপনার খবর, আপনার ভাষায়।